Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ।
তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো।
দাঁড়াও আনছি।
স্যার, কালকের দিনটা একটু ছুটি দিন আমায়, কালকের দিনটা অনেক জরুরি আমার জন্য।
কালকের মিটিংয়ের হোস্ট তুমি। দেখো, কাজ কখনো বলে কয়ে আসে না। ভীষণ বড় বড় ক্লায়েন্টরা থাকবে কালকের মিটিংয়ে, আর এই বিষয়ে আমি তোমাকে ছাড়া আর কাউকে ভরসা করতে পারছি না। আজ রাতের মধ্যে যে করেই হোক মিটিংয়ের সব ফাইলস রেডি করবে, তারপর আমাকে মেল করবে।
আরে স্যার, আমার কথাটা তো বোঝার চেষ্টা করুন। এমনটা করবেন না স্যার, একটু বোঝার চেষ্টা করুন স্যার, এটা আর্জেন্ট স্যার। ওর বাল, ভালের মতো বস পেয়েছি, সালা কোম্পানির কাউকে দিয়ে একটা কাজ করতে পারে না।
বাবা, ও বাবা,
কি হয়েছে? কি হয়েছে?
ঠাম্মিকে একটা ফোন করো না।
হুম,
হ্যালো ঠাম্মি।
হ্যাঁ দিদিভাই বলো, খাওয়া হয়েছে তোমাদের? আর বাবা কখন আসবে?
বাবাকে তো অফিসে আঙ্কেল ছুটি দিল না।
বেশি বড় বড় কথা, বড়দের ব্যাপারে নাক গলাতে বারণ করেছি না?
কি হয়েছে রে, তুই আবার মেয়েটাকে বকলি? আর তোর এত কিসের রাগ রে বাবান? মা লক্ষ্মীর মতন মেয়েটা।
এ শোনো, আমাদের কত কাজ কত দায়িত্ব থাকে তা বোঝো। এদের মতো তার বসে বসে থাকতে হয় না। আর তোমারই আশকারা পেয়ে পেয়ে মেয়েটারই অবস্থা।
এটা তোর একদমই ভুল ধারণা রে বাবান। তোর স্ত্রী হাসপাতালে কাতরাচ্ছে আর তুই এভাবে অবহেলা করছিস। এত বড় একটা দায়িত্বপূর্ণ দিন, সেই দিনও তোর এত বেশি কাজ।
আরে
তুই মেয়েটাকে তো একটু সময় দিতে পারতিস।
আমার হাত পা বাঁধা মা, একটু বোঝার চেষ্টা করো। আর
মেয়েটা একা একা হসপিটালে পড়ে আছে, রীতিমতন সে যুদ্ধ করছে। আসলে কি জানিস তো, মেয়েটার যদি পরিবারের নিজের কেউ থাকতো তাহলে এই দুর্দশা দেখতে হতো না।
একা কোথায়, তুমি তো আছো মা, একটু সামলাও।
আমি আছি মানে?
তোর স্বামী হিসাবে তোর কোনো দায়িত্ব?
আরে তুমিও একটু দায়িত্ব সামলাও না, তাহলেই তো হয়ে যায়।
আপনি কি দুশো ষোলো নম্বর পেশেন্টের বাড়ির লোক?
হ্যাঁ বলুন,
না মানে পেশেন্টের অবস্থা কিন্তু ভালো নয়, হয়তো কালকে ডেলিভারিটা আজকে রাতের মধ্যেই করতে হবে।
কি বলছেন আপনি? আজই মানে?
আপনি আসুন।
হ্যালো হ্যালো মা, আজকে হবে মানে? হ্যালো হ্যালো,
কি হয়েছে বাবা, কি হয়েছে?
কিচ্ছু হয়নি, আপনি চিন্তা করবেন না, আমরা যথাসাধ্য চেষ্টা করছি, আপনি শান্ত হয়ে থাকুন।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, হুম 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 হুম, পাইনি তোমায় দেখতে।
কি খাবেন ম্যাম?
মেনুতে কি আছে?
আপনি কি খাবেন শুনি?
আমাদের বাবু যে আসবে সে যা খাবে আমিও তাই খাবো।
আরে সে ঠিকই আছে, কিন্তু আমাদের যে বাবু আসবে তাকে আমি আমার মতো ইঞ্জিনিয়ার বানাবো।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, তারপর তোমার মতো নিজের বউকেই ভুলে যাবে। আমাদের আমাদের যে মেয়ে আসবে তাকে আমি তাকে আমি ডাক্তার বানাবো।
মেয়ে আসবে মানে? শোনো, আর কোনো মেয়ের দরকার নেই। হ্যাঁ, আর কোনো মেয়ে লাগবে না, একটা মেয়ে তো রয়েছে। আর মেয়েটা যখন বড় হবে তখন আমাদের কে দেখবে, কোনো আইডিয়া আছে? আর সব আলবল কথা যদি আর একটা বার তোমার মুখে শুনেছি না, সেটা কিন্তু সেটা কিন্তু অন্তত ওর জন্য ভালো হবে না। কথাটা মাথায় রেখো।
ম্যাডাম গুড নিউজ, আপনার নাতনি হয়েছে, আর আপনার বৌমা ভালো আছে। এখন ওদের একটু রেস্টের প্রয়োজন।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। ওদের কখন দেখতে পাবো?
আপাতত বাচ্চাকে মনিটরে রাখা হয়েছে, আর কিছুক্ষণ পরে বাচ্চাকে দেখতে পাবেন। তা বাচ্চার বাবা কই? বাবা উপস্থিত থাকলে পেশেন্টের মেন্টাল হেলথ ভালো থাকবে।
আসলে ডাক্তারবাবু, আমার ছেলে না।
মিনি, মিনি,
হ্যাঁ আসছি,
বাবা একটু জল নিয়ে আয় তো মা।
দিচ্ছি।
Thank you.
Welcome. বাবা বাবা, আমার বোন হবে না ভাই?
হুম,
তুমি তো আমাকে একটুও গল্প শোনাও না। পরে আমার ভাই হলে তুমি আমাদের দুজনকে একসাথে গল্প শোনাবে।
হ্যাঁ রে মা, অনেক অনেক গল্প শোনাবো, কারণ এবার তো তোমার ভাই হবে। আর তোমাকে আর তোমার ভাইকে অনেক অনেক গল্প শোনাবো। ঠিক আছে, এখন যাও খেলা করো, আমি একটু কাজটা করে নি বাবা, ঠিক আছে?
হ্যাঁ,
হুম।
ওকে।
হ্যালো।
হ্যাঁ রে বাবান, তোর মেয়ে হয়েছে, তোর মেয়ে হয়েছে।
মেরে ফেল,
আপনি কথাটা ভেবে বলছেন তো? হারিয়ে ফেললে কিন্তু আর ফেরত পাবেন না।
মেরে ফেল। আমাদের যদি এবার ছেলে হয় তবে তার নাম রাখবো কল্প। হ্যাঁ,
হুম, তোমার এখন থেকেই এত আশা? আর যদি আমাদের মেয়ে হয় তখন কি করবে তুমি? নিজের মেয়েকে কি মেনে নেবে না?
অবশ্যই না, কারণ আমার প্রথমে ইচ্ছা ছিল আমাদের একটা ছেলে সন্তান হবে, কিন্তু সেটা তো আর
কি বলছো কি তুমি? হ্যাঁ, মিনি তো আছে, ও তো আমাদেরই সন্তান।
আছে তো আছে, তাতে আমার স্বপ্নটা কি সফল হয়েছে? আমার তো ইচ্ছে ছিল আমাদের একটা ছেলে সন্তান থাকবে, সুন্দর ফুটফুটে।
তুমি বলতেটা কি চাও?
হ্যাঁ,
হ্যাঁ, মিনি তো তোমারও সন্তান, ও তোমাকে কতটা ভালোবাসে তা তুমি জানো?
আর আরে
আর যত দিন যাচ্ছে তত তোমার ওর প্রতি ঘৃণা বাড়ছে।
আরে সে ঠিক আছে, প্রথম সন্তান মেয়ে হয়েছে তা নয় বুঝলাম, কিন্তু দ্বিতীয় সন্তান যদি মেয়ে হয় আমি কিন্তু মানব না। হ্যাঁ,
তুমি এরকম কেন? তুমি এরকম কেন গো? আমিও তো একজন মেয়ে, তার মানে মন থেকে তুমিও আমাকে সহ্য করতে পারো না।
আরে আমি তো তোমায় ভাব
থাক, বুঝেছি, এটা তোমার দোষ নয়, এটা পুরো সমাজের দোষ। কারণ মেয়ে মানেই তো সে নিচু, তাই সে কোনো প্রতিবাদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারবে না।
আরে আমি তো কথা বলিনি,
তুমি এটা বোঝো? তোমার মতন একজন পুরুষও একজন নারী থেকেই জন্ম, আর সেই নারীদেরকেই তুমি বারবার অপমান করছো। তুমি নিজের স্ত্রীকে অপমান করছো, নিজের মাকে অপমান করছো। অন্তত অন্তত এই জিনিসটা আমি তোমার মুখে কখনো আশা করিনি।
আমি এরকম।
হ্যাঁ মা,
হ্যাঁ রে বাবান, তোর মেয়ে হয়েছে।
আমার মেয়ে হয়েছে মা, আমার মতোই দেখতে হয়েছে তাই না?
হ্যাঁ রে বাবা,
আর তোমার আর তোমার বৌমা ও কেমন আছে?
ওরা দুজনেই ভালো আছে।
যাক,
আর তুই তাড়াতাড়ি চলে আয়। বাবান, এখন ফোনটা রাখি, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে। তুই তাড়াতাড়ি চলে আয় বাবা।
আচ্ছা আচ্ছা আসছি। আর মিনি?
মিনিকে একটু বুঝে সুঝে বাড়িতেই রেখে আয়, এখানে না বাচ্চাদের অ্যালাউ নেই।
আচ্ছা আচ্ছা চিন্তা করো না, আমি আসছি আসছি আসছি।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ হ্যাঁ রাখো।
বাবা বাবা, আমার বোন হয়েছে।
তোমার বোন হয়েছে মিনি, বোন হয়েছে। আমাদের সোনার সংসারে আরেকটা সোনা এসছে। সামনে তো দুর্গাপুজো, তিনি মা দুর্গার স্বরূপ হয়েই এসছেন।
বোনের নাম কি দেবে?
মা দুর্গার অপর নাম তন্বী। তিনি আমার সব বিশ্বাস ভুল প্রমাণিত করেছেন। এখন আমি একটু হাসপাতাল থেকে আসি।
আমিও যাব, আমিও যাব।
না মা, বায়না করে না, হসপিটালে বাচ্চাদের অ্যালাউ করে না।
ঠিক আছে, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ আমি তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু তুমি হ্যাঁ ভুলেও ওই কারেন্টের সুইচে হাত দেবে না, ঠিক আছে?
হুম, ওকে।
মনে থাকবে তো? ঠিক আছে ঠিক আছে, গুড গার্ল। আমি আসি। হ্যাঁ
হ্যাঁ।
তাড়াতাড়ি চলে আসবো আমি।
বলছি বোন, আমাদের একটু জল দেবে?
আমাদের খুব তেষ্টা পেয়েছে।
হুম, দাঁড়াও আনছি।
হ্যাঁ মা আসছি আসছি। আরে বাচ্চা মেয়েটাকে একাই রেখে আসতে হলো গো বাড়িতে।
কি গো দাদা, কোথায় যাচ্ছ?
আরে তোদের বৌদি হসপিটালে, মেয়ে হয়েছে আমার।
তো মিষ্টি ফিষ্টি খাওয়াবে না?
আরে হবে হবে, এখন কাজ আছে, আসি। হ্যাঁ আরে হ্যাঁ মা বলো।
মিষ্টি খাবি নাকি?
আরে পাড়ার ছেলেদের সাথে দেখা।
খুব মিষ্টি।
না না আসছি আসছি।
চল যাই।
বাড়ি ফিরতে সেদিন অনেকটা দেরি হয়ে গেছিল, তবে উপায় উপায় নেই। দেরি করে ফেলি আমরা, বড্ড বেশি দেরি করে ফেলি। তারপর বুঝি আমাদের ভুলগুলো কি ভীষণ নিখুঁত হয়, তাই না? আমার মিনির সাথে যারা এই নৃশংস কাজটা করে তাদের নাম তো দূর, কে কারা কিংবা কতজন মিলে করেছে সেটা পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনার পর অনেকেই বলেন আমার মেয়েকে নাকি দুজন মাঝে মধ্যে স্কুল থেকে ফেরার পথে ফলো করত। কি অদ্ভুত, তাই না? অথচ তারা যদি একটা বার একটা বার এই কথাটা নিজেদের মধ্যে না চেপে রেখে আমায় জানাতো, হয়তো কোনো ব্যবস্থা করা যেত। কি আশ্চর্য, তাই না? আমরা প্রত্যেকে জীবনে যেই মানুষগুলোকে ভালোবাসি সেই মানুষগুলোই আমাদের কাছ থেকে হারিয়ে যায়। মিনি আমার থেকে গল্প শুনতে চেয়েছিল, কিন্তু সেই গল্পগুলো এখন তন্নি শোনে।
মা আসছি। টিফিনটা সব খেয়ে নিস মা, ফেলে রাখিস না যেন।
আরে মা, সাবধানে যাস।